কেউ রাগ করে ভাঙচুর করে, কেউ চুপ করে 6 মাস কথা না বলে শান্তি পায়, দুটোই কিন্তু আসলে কিন্তু একই জিনিস, একটা মানসিক সংযুক্তা। সম্পর্ক মানে কিন্তু যুদ্ধক্ষেত্র নয়, যেখানে কেউ একজন জিতে যাবে আর আরেকজন কিন্তু হেরে যাবে। আপনার যদি ভুল যদি থেকে থাকে, সেটা নিয়ে কিন্তু কথা হোক, তর্ক হোক, অভিযোগ হোক, সমাধান হোক, কিন্তু 6 মাসে চুপ করে থাকা মানে কিন্তু সম্পর্কটাকে কিন্তু গলা টিপে কিন্তু ধরা, সেটা কিন্তু ভালোবাসা নয়, সেটা হচ্ছে ক্ষমতার খেলা। এটা কথা না বলে শান্তি দেয়া একটা মানসিক কিন্তু অসুস্থতা। এটা রাগ নয়, এটা হচ্ছে নির্যাতন। সবাই রাগ করে, মানুষগুলো বলেই করে, কিন্তু একটা মানুষকে এভাবে দিনের পর দিন অচল করে রাখা, তার উপর নীরবতা বোঝা চাপিয়ে দেওয়া, এটা আর যাই হোক ভালোবাসা নয়। রাগ বা অভিমান থাকতেই পারে, সেটাই কিন্তু স্বাভাবিক, কিন্তু সেই অভিমানটাকে আপনি যদি নীরবতা দিয়ে টর্চারে পরিণত করাটা কিন্তু এটা অন্যায়। কথা বলে সমস্যার সমাধান না করে দীর্ঘদিন ধরে চুপ করে থাকাটা কিন্তু, এটা কিন্তু একটা মানসিক নির্যাতন। আর সম্পর্ক মানে কিন্তু মানসিকভাবে কিন্তু এগিয়ে যাওয়া নয়। সম্পর্ক মানে মানসিক নির্যাতন বা দমন করার কিন্তু জায়গা নয়। একটু ভেবে দেখুন।